বিসমিল্লাহির রহমানির রহিম। শরীয়তপুর দুই আসনে নৈরা সখীপুরের মাটি মানুষের নেতা, শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শফিকুর রহমান কিরণ ভাইকে ধানের শীষের প্রতীক দেওয়ায় নৈরা সখীপুরের সর্বস্তরের জনগণ তাকে সুন্দরভাবে তাকে welcome দিয়েছে। এই জন্য যে গত আঠারোটি বছর তিনি যেভাবে নৈরা সখীপুরের প্রত্যন্ত অঞ্চলে রাজপথ থেকে মেঠোপথ প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি ঘরে যেভাবে তিনি তার পদচারণা ঘটিয়েছেন এবং তিনি যে নৈরার সখীপুরের বিএনপি ছাত্রদল যুবদলকে শক্তিশালী করেছেন, সেই দৃষ্টিকোণ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান তাকে নৈরা সখীপুরের দায়িত্ব দিয়েছেন। আমরা নৈরা সখীপুরবাসী স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের প্রতীকে আগামী দিনের নির্বাচনে, ফেব্রুয়ারি নির্বাচনে তাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করবে ইনশাল্লাহ। আর আমরা নৈরা সখীপুরে যারা আছি তারা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো ঝগড়া বিবাদ নাই। শকিব রহমান জনাব কিরণ ভাইয়ের নেতৃত্বে সবাই এক আছে এবং ঐক্যবদ্ধ আছে। আগামীতে কিরণ ভাই বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবে এই আশাবাদ আমরা ব্যক্ত করছি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি। কিরণ ভাইয়ের নেতৃত্বে আমরা কাজ করছি। ধন্যবাদ সকলকে।